হ্যালো বন্ধুরা, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আজকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। তো আজকে হচ্ছে কৃষি মেলার দ্বিতীয় দিন। এই দেখো মেলাতে চলে এসেছি, আর আসা মাত্র একটা ছোট্ট সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছিলো। সাবস্ক্রাইবারটা বলছে, দিদি ভাই আমি তোমার বিগ ফ্যান, ছুটে ছুটে এসেছে। আমি মানে চলে যাচ্ছিলাম, তো আমাকে পিছন থেকে ডাকছিল, আমি বুঝতে পারিনি। তো ছুটে ছুটে এসে আমাকে বলছে, দিদি আমি তোমার বিগ ফ্যান, তোমার ভিডিও আমি দেখি, হ্যাঁ তোমার আমি অনেক বড় ফ্যান, আমাকে না একটু ভিডিও বানাও। তাই ও যখন বলছিল আমি ভিডিও শ্যুট করেছিলাম। সত্যি অনেক ভালো লাগে, ছোটো সাবস্ক্রাইবার হোক বড় সাবস্ক্রাইবার হোক, এইরকম বললে সত্যি খুব ভালো লাগে। আর তো এদিকে দেখো এই যে গার্ডেনটা দেখতে পাচ্ছ, ছোট্ট পাড়া, কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে সত্যি, কি বলবো অসাধারণ লাগছিল। আমাদের এখানে যেগুলো ফুল চাষটা বেশি হয়, আমাদের এখানে মানে নার্সারিটা একটু বেশি আমাদের এখানে আছে। আর দেখতে পেলে ফুলও অনেক সুন্দর সুন্দর এখানে লাগানো হয়েছিল। প্রথম দিন অত ফুল ছিল না, দ্বিতীয় দিনকে আবার ফুলগুলোকে আনে লাগা দিয়ে মানে সাজিয়েছিল, তো খুব সুন্দর লাগছিল। আর এখানে প্রচুর নার্সারি আমাদের এখানে প্রচুর ফুল বাগান, তো সেই জন্য। তো ওই যে দেখো এখানে আরও অনেক কিছু সবজি আবারও নিয়ে এসেছিলো দ্বিতীয় দিন। প্রথম দিন অল্প ছিল, দ্বিতীয় দিন অনেক নিয়ে এসেছিলো। এই যে দেখতে পাচ্ছ সব কুমড়ো, তারপরে এই যে লাউ, তারপরে মোচা এসব ছিল। তো এখানে তোমাদের ভিডিও দেখালাম। আর হচ্ছে আখ এনেছিল, বড় অনেক বড় আখ, ঠিক আছে। তো সেইটা আমি ভিডিও আর করতেই মনে ছিল না। তো এখানে আবার একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছিলো। সাবস্ক্রাইবারটা বলছিল তোমার ভিডিও খুব ভালো লাগে। মানে অনেক সাবস্ক্রাইবাররা যখন এসে বলে না, ফলোয়ার্সরা যারা ফেসবুকের আর সাবস্ক্রাইবার ইউটিউবের বলে, সত্যি খুব ভালো লাগে, কি বলবো। আর আমার একটু ভয়েসটা না একটু হয়তো তোমাদের বসা বসা লাগবে, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে, ভিডিও যেহেতু দিতে হবে তাই এডিটিং করছি। তারপরে এই যে এখানে এসেছিলাম, এই যে এটা অলরেডি শর্টস তোমরা দেখতে পেয়েছো। এই দাদু দিদা তোমাদের তো বলেছি যে সে ঠান্ডার মধ্যে একদম খাওয়া মানে উপরে খোলা আকাশের নিচে তারা দেখো এই ধুকি বিক্রি করছিলো দশ টাকার জন্য, কারণ ওদের তো পেটে ভাত জোগাড় করতে হবে সেই জন্য। সবার মাথার উপর ছাতা ছিল, কিন্তু ওনার মাথার উপর ছাতা ছিল না। তাই আমি বলবো যারা যারা মেলার মধ্যে আসছেন, এই purbasthali র আশেপাশে যারা আমাদের ভিডিওটাকে দেখছেন, যারা ভিডিওটাকে দেখবেন সবাইকে আমি বলবো যে আপনারা অবশ্যই যদি মেলায় আসেন, যদি প্রয়োজন নাও হয়, ধুকি খেতে যদি ইচ্ছে না হয়, তাও আপনারা অবশ্যই দিদিমার আর দাদুর দোকানে যাবেন, কিছু টাকা দিয়ে আসবেন। প্রয়োজন না থাকলেও ধুকিটাও খাবেন, যদি ইচ্ছে না হোক। আমার দেখো আমার ধুকি খেতে অতটাও ভালো লাগে না, তাও আমি গিয়ে ধুকি খেয়ে টাকা দিয়ে এসেছি, সেটা ধুকির টাকা দিয়েছি, আবার কিছু টাকা আমি আমার সামর্থ্য মতো আমি দিয়ে এসেছি। তো সত্যি ওই যে হাসিটা আমার কাছে কতটা মূল্যবান আমি সত্যি বলবো, আমি ভীষণই খুশি হয়েছি। তাই আপনাদের সবাইকে বলে purbasthali র আশেপাশে আছেন যারা মেলায় যাবেন, ওই দিদিমার দোকানে গিয়ে অবশ্যই ধুকি খাবেন আর কিছু টাকা পারলে দিয়ে আসবেন। সবাইকে আমার অনুরোধ রইল। তো এই যে দেখো এখানে খুব সুন্দর সুন্দর নৃত্য হচ্ছিল বাচ্চাদের। বন্ধুরা এরপরে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, ভীষণই ঠান্ডা পড়ছিল আর কুয়াশাও হয়েছিল প্রচুর, তাই আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো সকলকে টাটা, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।